নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা রান্নাঘরের টিপস নিয়ে এসেছি। এখন ধনেপাতার প্রচুর দাম, তাই ধনেপাতা আনলেই যদি পচে যায় সেটা পয়সাই নষ্ট হবে। তাই ধনেপাতাকে এনে এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে একটুকু ধনেপাতা নষ্ট হবে না, আর রান্নার সময় খুব তাড়াতাড়ি ধনেপাতাটা যে কোনো তরকারিতে দিয়ে দিতে পারবেন। আমি ধনেপাতা এনে সেগুলোকে বেছে নিচ্ছি। এবারে বেছে নিলে কি হবে, যেই ধনেপাতাগুলো একটু পাকা বা নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু একদম রাখা যাবে না, সেগুলো ফেলে দিতে হবে। দিয়ে ধুয়ে তারপরে আমি কেটে নিচ্ছি। এইভাবে কুচি কুচি করে কেটে নেব, নিয়ে আর থালায় হোক বা একটা কাপড় পেতে হোক তাতে ছড়িয়ে ছড়িয়ে ফ্যানের হাওয়ায়, রোদে নয় কিন্তু পাখার তলায় দিয়ে রাখবো। যে ঘরে পাখা চলে সেই পাখার তলায় দিয়ে রাখলে ব্যাস দু চার ঘন্টা দিয়ে রাখার পরে শুকিয়ে যাবে। এই যে আমি কেটে নিয়ে আর এইভাবে থালায় ছড়িয়ে এইভাবে শুকিয়ে নিলে দু থালা আমি রেডি করে নিয়েছি, আর দু থালা শুকিয়ে নেব। নিয়ে আর একটা টিফিন বক্স, টাইট টিফিন বক্সে করে সেটাকে বন্ধ করে ফ্রিজে রেখে দিন। সত্যি বলছি, রান্নার সময় সেটা এত আনন্দ হবে, একদম মনে হবে একদম ফ্রেশ তরতাজা, একটুকু কোনো পচা পাতা নেই, কিছু নেই। আর যেই পাতাগুলো মনে হচ্ছে যে একটু নরম হয়ে আসছে, রাখলে থাকবে না, সেটাকে পেস্ট করে নিন, চাটনি বানিয়ে নিন। আমি যেমন বানিয়েছি, আমি যতটুকুনো পাতা মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে, আমি তখন কি করলাম, সেটাকে চাটনি বানিয়ে নিলাম। বাদ বাকিটি ফেলে দিয়েছি, দিয়ে আর এই যে এগুলোকে ফেলে দেব। আর ওইগুলোকে আমি রসুন, নুন, লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো। আর এই গোড়াগুলোকে আমি একটু জল দিয়ে রেখে দেবো, এর থেকেও কিন্তু নতুন নতুন ধনে পাতার পাতা বেরোবে। এইভাবে রেখে দিলে দেখবেন সুন্দর পাতা বেরোবে। আর বাদ বাকি যেগুলো পড়ে আছে সেইগুলোকে আমি আর একটু ধনে পাতা দিয়ে একটু চাটনি বানিয়ে নেব। আর এই চাটনি গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আমি তো বানাতে বানাতেই আমার খিদে পেয়ে যাচ্ছে, আমার স্নান হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে উফ কতক্ষণে একটু গরম ভাত এখন হবে। আর এই ধনে পাতার চাটনি অসাধারণ লাগে, মনে হয়, আমার তো মনে হয় আমি পুরোই ভাত খেয়ে নেব, কারণ আমি মাছ মাংসটা একটু কম পছন্দ করি, আমি এগুলোই পছন্দ করি। এই যে বাটা হয়ে গেছে। এবারে যেহেতু এটা পরিমাণ অল্প, অল্প একটু লেবু দিয়ে দেবো, মানে ফেলে দিতে হবে না কিছুই, একদম যেগুলো পচে গেছে সেগুলোই ফেলে দেবেন, বাদ বাকি যেগুলো মনে হচ্ছে পচবে সেগুলোকে এইভাবে পেস্ট করে চাটনি বানিয়ে নিন।
তাহলে আপনার পয়সা একটুকু নষ্ট হলো না, পয়সা বাঁচাত হয়ে গেল। কি ভালো হলো না কি? দেখুন, আর এইভাবে খেয়ে দেখবেন, মানে ভাতে তো ভীষণই ভালো লাগে, যে কোনো মানে চাটনি টাইপের যেগুলো খায়, মোমো বা ধোসা, এইগুলোতেও খুব ভালো লাগবে। এই যে এরকম আমি এয়ারটাইট একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি আর তাতে রেখে দিয়েছি। আমার মেয়ে বলল, মা তুমি কিন্তু এইটা খুব ভালো জিনিস করেছো, দেওয়ার সময় মনে হচ্ছে একদম ফ্রেশ, এইভাবেই করে রেখো তুমি, আর ধনেপাতা এনে কিন্তু প্যাকেটে রাখবেই না, এইভাবেই করে রাখবে, বুঝেছো? আজকের মতো এ পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকবেন। আর এই দেখুন একটা তরকারিতেও আমি দিয়ে দিলাম, কি সুন্দর। আজকের মতো টাটা।